নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Ganpati Bappa morya সবাই একবার বলে দাও। এখানে গণেশ পুজো হচ্ছে আমাদের বাগবাজারে, সেটাই দেখাতে আজকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। তবে এখনও পর্যন্ত কিন্তু গণেশের মুখ দেখানো হয়নি, এখানে মন্ত্রীরা আসবেন, তারপর দেখানো হবে। যাই হোক, আমি যখন রাত্রিবেলা বাড়ি ফিরছিলাম, অনেক লাইটিং আমাদের কলকাতায়, কিন্তু বেশ ভালোই এখন গণেশ পুজো হচ্ছে, টুকটাক গণেশ পুজো সব জায়গায় হচ্ছে। সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রাত্রিবেলা যাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম। পরের দিন মঙ্গলবার বেরিয়েছিলাম বজরংবলীর মন্দিরে যাব বলে, তখন একটু ভিডিও করে নিলাম। আমাদের বাগবাজারে কিন্তু মেলা বসে প্রত্যেক গণেশ পুজো, প্রত্যেক বছর। মেলায় কী কী বসেছে সেগুলো একটু তোমাদের কাছ থেকে দেখিয়ে দেবো। অনেক খেলনা, বাচ্চাদের খাবারের দোকান বসেছে, তারপর এখানে কাঠের জিনিস, ব্যাগ, এই যে এখানে দেখো অনেক কিছু, জিলিপি। যাওয়ার সময় একটু নিয়ে যাব বাচ্চাদের চড়ার জন্য, এই যে ছোটো ছোটো বাচ্চাদের জন্য এটাও করা আছে। আবার মাছের একটা স্টল বসেছে, ওটা আবার দীঘার নাম দিয়েছে। কাছ থেকে তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। এখান থেকে আমরা কালকে গণেশ পুজোর জন্য একটা আসন কিনলাম, হলুদ রঙের, হলুদ রঙের একটা আসন নিয়ে নিলাম। আসনগুলো খুব সুন্দর দেখতে, এই জন্য একটা হলুদ রঙের আসন কিনলাম। আর আমার সেজো শাশুড়ি এসেছিলো, উনিও দুটো আসন নিল, একটা লাল একটা সাদা, গণেশকে বসাবে বলে। তারপর একটুখানি চলে গেলাম বজরংবলীর মন্দিরের ওইদিকে। যেতে যেতে অনেক মেলা বসেছে, মানে দুপাশে মানে ছোট ছোট দোকান, খাবারের তো আছেই, তারপরে বাচ্চাদের খেলনা, নানা রকম বাসন, এই যে ছোট ছোট বাচ্চাদের খেলনার হাঁড়ি কড়াই, এগুলো ছোটোবেলায় বাচ্চারা খেলে, সেসবও নিয়ে বসেছে। আবার এই দিকটা একটা বসেছে, এখানেও একটা পুজো হয়, এখনও পর্যন্ত পুজোটা রেডি হয়নি। প্যান্ডেলটা আপনার তোমাদের একবার দেখিয়ে দেবো। অর্ধেক তৈরি হয়েছে, হয়তো আজকে সারা রাতে কমপ্লিট করবে, কাল তো পুজো, আজ তো মঙ্গলবার, বুধবার সবাই পুজোটা করবে বলে সেই জন্য মোটামুটি প্রোগ্রামগুলো আজকেই সেরে নিচ্ছে। কালকে তো ভিড় হবে প্রচুর, ঠাকুর দেখতে লোক এখানে আসে, বাগবাজারে প্রচুর লোক আসে। এখানেও একটা গণেশ পুজোর হচ্ছে, এখানেও একটা অনুষ্ঠান হবে। আমরা যাই হোক বেরিয়ে পড়লাম, পুরোটা দেখার সময় নেই। তারপর ওই পারে আমাদের বাজার, ওইখানে দেখা যাচ্ছে লাল যে মন্দিরটা, ওটা হচ্ছে বজরংবলীর মন্দির। প্রত্যেক মঙ্গলবার আমরা এখানে পুজো দিই। আগে তো রেগুলার আসতাম, এখন আর আসা হয় না, তবে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বাবা বজরংবলী। আর এখানে হচ্ছে ওই যে অনেক রকম লোক এসেছেন যারা আজকে পুজো দেবেন, নন বেঙ্গলিরা, তারা আজকে অনেকেই গণেশ, এখানে গণেশ আছে, শিবের একটা লিঙ্গ রাখা আছে, ওখানে পুজো দিচ্ছেন। সেখানেও একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই শিবলিঙ্গ। এখানে মন্দিরটা তোমাদের এর আগেও শেয়ার করেছি।
ওইখানে গণেশ একটা মূর্তি আছে, ওখানে সবাই পুজো দিচ্ছে। এটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কাছ থেকে আর একবার দেখছি দেখাতে পারি কিনা। এই এইটুকু। আর এখানে আরতি হচ্ছিল, খোল করতাল সব বাজছিল, তার জন্য আমি বেশিক্ষণ দাঁড়াইনি। আরতিটা হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে আসি। তবে আমার এই মন্দিরটা প্রচুর ভিড় হয় মঙ্গলবার, শনিবারও ভিড় হয়, মঙ্গলবার করেই আমরা যেহেতু আসি সেই জন্য তোমাদেরকে একবার ভালো করে মন্দিরটা দেখিয়ে দিলাম। এখানে দেখো সব কিছু বাজাচ্ছে। তারপর আবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম। মেলাটা আবার উল্টো দিক থেকে যখন যাচ্ছি এপারেও দেখছি প্রচুর খেলনা বসেছে, সুন্দর সুন্দর টেডি বিয়ার, ব্যাগ, বাচ্চাদের খেলনা অনেক কিছু নিয়ে বসেছে। সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অনেক বড় মেলা, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দুধারেই কিন্তু প্রচুর মানুষ অনেক কিছু নিয়ে বসেছে। ঠাকুরের জিনিস এইখানেও বসেছে। এই যে বাচ্চাদের দেখো কত খেলনা, ফুল ফল, এই যে এখানে হার, কানের দুল, কাঠের জিনিস, সমস্ত কিছু নিয়ে বাগবাজার মেলায় বসেছে। আমি অনেক দিন পরেই এলাম, দু বছর ধরে এইদিকে আর আসা হয় না, দোকানেই চলে যাই বলে ওই জন্য মেলাটা ভালো করে ঘুরে দেখাতে পারি না। আজকে ভাবলাম তাহলে একটু দেখিয়েই দিই, যেহেতু আমার খুড়শাশুড়ি এসেছিলো সেই জন্য ভাবলাম দুজনে মিলে বেরিয়ে একটু মেলাটা ঘুরে আসি। আর আজকে তো গণেশ যে মূর্তিটা এনেছে আজকে উন্মোচন করে, আজকে তাহলে দেখাও হয়ে যাবে।
মুক্তি নিয়েছিল তো কুড়ি দিয়ে।
কিন্তু কালকে কিন্তু খুব সুন্দর করে সাজায়, সেটা আর একবার যদি পারি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে বিহার একটা স্টল বসিয়েছে মাছের, অনেক কিছু নিয়ে বসেছে। আমি এখান থেকে কিছু জিলিপি নিলাম বাড়ির জন্য, যেহেতু মঙ্গলবার নিরামিষ, কিছুই নেব না বাইরে, শুধু এই জিলিপি আর এই যে কটকটিগুলো রয়েছে ওগুলোও নিয়ে নিলাম সাদা। এগুলো বাড়িতে গিয়ে আজকে খাওয়াবো। আর আর একবার গণেশটাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই। দেখো গণেশের মূর্তি উন্মোচন করা হয়ে গেছে, এখনও কিন্তু কিছুই সাজানো হয়নি, জাস্ট মূর্তিটাকে তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিলাম। অনেক বড় কিন্তু মূর্তিটা। গণেশ ভুঁড়িটা সবাই বলছে একটু কম হয়ে গেছে, সেই জন্য সবাই একটু হাসাহাসি করছিল। এখানে গণেশ বাবাটা এর আগের বার যে নাকি মূর্তিটা ছিল বেশ বিশাল বড়, আমি আসিনি কিন্তু ছবি তুলে আমাকে পাঠিয়েছিল, আমি দেখলাম খুব সুন্দর হয় এখানকার গণেশ প্রতিমাটা। কাছ থেকে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে দেখতে। Ganpati Bappa morya মরিয়া। এখানে কিন্তু এখনো শশী পাঁজা ম্যাডাম এখনো রয়েছেন, উনি বক্তৃতা দিচ্ছেন, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে বস্ত্র দান করা হয়েছিল, তারপরে এখানে আজকে উন্মোচন করে গেলেন। সব কিছুই এখানে হয়, উনি তো সবসময় আছেন আমাদের পাশে। খুব ভালো লাগলো, অনেক দিন পর দেখতে পেলাম ওনাকে, কেননা আমি তো আর এই দিকটা আসা হয় না, কোনো অনুষ্ঠানে আমি সেভাবে যেতেও পারি না।
আজকে মোটামুটি তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কাল যদি পারি আর একবার গণেশ গণপতি বাপ্পাকে আর একবার সাজানো অবস্থায় তোমাদেরকে দেখিয়ে দেবো। বাগবাজারে অনেকই পুজো হয়, কিন্তু সব জায়গায় যেতে পারলাম না। এখানে একটা প্যান্ডেল এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, ওপরটা খুব সুন্দর সাজিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। Ganpati Bappa morya সবাই একবার বলে দাও। এবার বাড়িতে চলে যাব। গলি দিয়ে যাওয়ার সময় একবার প্যান্ডেলটা দূর থেকে দেখিয়ে দিলাম, কেন রোডের ওপর করে তো পুরো প্যান্ডেলটা দেখানো সম্ভব হয় না। বাড়িতে চলে এসেছি, জিলিপি আর এই যে সাদা কটকটি এগুলো নিয়ে নিয়েছিলাম।
দেখো মেলা থেকে কি নিয়ে এলাম। আজ মঙ্গলবার, মেলাতে আমি আজকে গেছি মঙ্গলবার, বুধবার তো আমি যাইনি। মঙ্গলবার গেছি বলে কিছুই খাবার কিনতে পারিনি, শুধু এইগুলো কিনে এনেছি, সবাই মিলে একটু খাবো। যদি বুধবার মেলায় আর একবার যেতে পারি তাহলে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। আসন পেতে নিয়েছি, সকালবেলায় সব স্নান টান করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার গণেশ গণপতি বাপ্পাকে বসিয়েছি, স্নান করাবো। স্নান করাবার সমস্ত সরঞ্জাম নিয়ে বসেছি, সব কিছু দিয়ে স্নান করাবো। তারপর নতুন বস্ত্র মালা সব কেনা হয়েছে, সেগুলো দিয়ে সাজাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। রেডি করে নিয়েছি সিদ্ধি, দু গঙ্গা জল আর হচ্ছে ঘি, মধু, চন্দন সব কিছু দিয়েই আমি একেবারে রেডি করে নিয়েছি। এবার আমি গণপতি বাপ্পা আর এখানে লক্ষ্মী, মা লক্ষ্মীকে দিয়ে দুজনকে স্নান করিয়ে নেব। ওম গঙ্গনেশায় নমঃ, ওম গঙ্গনপত্তে নমঃ, ওম গঙ্গনপত্তে নমঃ, ওম গঙ্গনপত্তে নমঃ, গণপতি নমঃ, ওম গঙ্গনেশায় নমঃ, ওম গঙ্গনেশায় নমঃ, ওম গঙ্গনেশায় নমঃ। মহালক্ষ্মী দেবী নমঃ, মহালক্ষ্মী দেবী নমঃ, মহালক্ষ্মী দেবী। এটা কাল মেলা থেকে কিনে নিয়ে এসেছি, এটার উপরে আজকে গণেশ বসাবো। পুরো রেডি করে নিয়েছি, জামা পরিয়ে আজকে সব কিছুই হলুদ। গণেশের নতুন ড্রেস, লক্ষ্মী গণেশ বসিয়ে দিয়েছি। মা লক্ষ্মী আমার। এটা হচ্ছে গণেশের নতুন ড্রেসটা কেমন লাগছে তোমরা একবার জানিও। দুব্বর যে মালাটা দেয়া হয়েছে এবছর, দেখো মালাটা এত বড় এনেছে যে গণেশের মাথা থেকে একদম পা পর্যন্ত। কাছ থেকে একবার দেখিয়ে দিয়ে গণেশের সমস্ত কিছু আজ এবার হলুদ রঙের পাগড়ি, হলুদ ধুতি, সাথে সাদা আর লাল ফুলগুলো দিয়েছে, দেখতে সুন্দর খুব লাগছে। দেখতে থাকো আর একবার বলে দাও ওম গণ গণেশায় নমঃ, Ganpati Bappa morya. আর এটা হচ্ছে আমার মা লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী প্রতিমা।
প্রদীপ জ্বেলে দিয়েছি। প্রদীপ জ্বালার সঙ্গে সঙ্গে ধূপকাঠি, মোমবাতি, আর এদিকে তোমার কর্পূর দিয়ে একটা যে ধুনো বেরিয়েছে আমাদের এখন রেডিমেড, সেই ধুনোটা এখন জ্বালছি বলে আলাদা করে ধুনো আর জ্বালি না, সেটা দিয়ে আরতি করে নিচ্ছি। গণপতি বাপ্পাকে একবার তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পৈতেটা আমি পরে পরিয়েছি, সেই জন্য পৈতেটা এখন তোমরা দেখতে পাচ্ছ। পৈতেটাকে ভেতরে দিতে পারলাম না, উপর থেকেই পরিয়ে দিয়েছি। মহালক্ষ্মীকেও আজকে হলুদ ঘাগরা, হলুদ ওড়নি, ওপরে মাথা থেকে চুনরিটাও হলুদ রঙের, একই রকম সেট কিনেছিলাম। আর গণপতি বাপ্পাকেও হলুদ আসনে বসিয়েছি। মোদক আর লাড্ডু আনা হয়েছে আমার গণপতি বাপ্পার জন্য, আর পাঁচ রকম ফল দিয়েছি। এই ছিল আজকে গণপতি বাপ্পার জন্য। এই যে ধুনোটা, এটা কিন্তু এখন খুব ইউজ হচ্ছে। এই ধুনোটাই এখন জ্বালছি, আলাদা করে ছোবড়া দিয়ে ধুনোটা জ্বালা হয় না। খুব সুন্দর গন্ধ বেরোয়, এর মধ্যে সব কিছু মিক্স থাকে বলে, আর খুব ভালো লাগে, একটা পজিটিভ ভাইব আসে। যাই হোক, সবাইকেই বলছি একবার Ganpati Bappa morya বলে দেওয়ার জন্য। আমার লক্ষ্মী গণেশকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর সবাইকে বলবো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করো, সবাই পাশে থেকো। আর নতুন যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই। আর একটা লাইক কমেন্ট করে তোমরা পাশে থেকে যেও, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর বেল আইকনটাকে অল করে রাখবে। সেকেন্ড যখন আমার ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে। সবাইকে আরেকবার বলে দিচ্ছি Ganpati Bappa morya. ভিডিওটা আমি অনেকটা বড় হয়ে গেছে, বেশিটা আর দেখাবো না। সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। সকলের জন্য প্রার্থনা করি সকলের মঙ্গল হোক, ভালো হোক। গণপতি বাপ্পা আমাদের পুজোর প্রথম শুরু হলো, তারপর তো পরপর পুজো আসছেই, সবাই দেখতেই পাবে। যদি ভিডিও করতে পারি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেও। তোমাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে এসে একটা ছোট্ট কমেন্ট করে যেতে কেউ ভুলো না।
সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা তোমাদের সঙ্গে একবার শেয়ারও করে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক ভালোবাসা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একবার বলে দাও Ganpati Bappa morya.